আপনি কি বেকার? মুখে দাগ, গর্ত, ক্ষতচিহ্ন আছে? শরীরে ট্যাটুর ছাপ আছে? মেডিসিনের সাইড এফেক্ট, স্কিনের সমস্যা, চুল ঝরে টাক পড়ে গেছে, আর তাই বিয়ে বা চাকরি আটকে যাচ্ছে? আর চিন্তা নেই। এই সব সমস্যার সমাধানে কলকাতার পর এবার নদিয়া তথা রানাঘাটে এই প্রথম খুলে গেল ডারমাটেক্ স্কিন ক্লিনিক ও একাডেমি। নববর্ষের উপহার হিসেবে এলাকাবাসীর জন্য আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু করল এই ক্লিনিক। এ বিষয়ে সংস্থার কর্ণধার শম্পা বিশ্বাস জানান, কম খরচে ডারমাটেকের আধুনিক চিকিৎসায় সেরে উঠবে মানুষ।
সবাইকে কম খরচে সুনির্দিষ্ট পরিষেবাটা পৌঁছে দেওয়া DERMATECH international aesthetic skin and হেয়ারের treatment এবং একাডেমি। সমস্ত রকম সমস্যার সমাধান পেয়ে যাবেন একদমই সাধ্যের মধ্যে।
কলকাতার হেড ক্লিনিক ও একাডেমির পর এই প্রথম রানাঘাটের নাচরা বেলতলায় ডারমাটেক্ ক্লিনিকের নতুন ব্রাঞ্চ। আপনার সেবা সুস্থতার জন্য কম খরচে অভিজ্ঞ চিকিৎসক ও টেকনিশিয়ান দ্বারা চিকিৎসার সেরা ঠিকানা রানাঘাটের নাচরা বেলতলার ডারমাটেক্ ক্লিনিক। এখন আর সুদূর কলকাতায় বা অন্য কোথাও যাওয়ার প্রয়োজন নেই। একই ছাদের নিচে আপনি পেয়ে যাবেন আপনার সমস্ত সমস্যার সমাধান। স্কিনের চিকিৎসা, মুখের দাগ বা গর্ত, সেলাইয়ের দাগ, ক্ষতচিহ্ন, শরীরে অবাঞ্ছিত পশম, ট্যাটুর ছাপ তুলতে রিমুভার বা লেজার ট্রিটমেন্ট পাবেন। এছাড়াও পাবেন চুল ঝরে টাক পড়া, হেয়ার ট্রান্সপ্ল্যান্ট, হেয়ার এক্সটেনশনের চিকিৎসা, পাশাপাশি বিউটিশিয়ান, নেল আর্ট শেখারও রয়েছে সুব্যবস্থা। এই টোটাল চিকিৎসা বা পরিষেবা মিলবে অভিজ্ঞ চিকিৎসক ও টেকনিশিয়ান দ্বারা। এর পাশাপাশি এই একাডেমি থেকে আপনি নিজেও প্রশিক্ষণ নিয়ে দেশে বা বিদেশে জব করার সুযোগ পাবেন। সমাজের বেকারত্ব দূর করতে একাডেমির ভাবনা, আর্থিক দুর্বল বেকারদের জন্য রয়েছে ফ্রিতে বিউটিশিয়ান শেখার পরিকল্পনা। Bureau report, Bortoman Bharat.
নমস্কার, সবাইকে শুভ নববর্ষর অনেক অনেক শুভেচ্ছা। নদিয়াবাসীর জন্য একটা দুর্দান্ত সুখবর নিয়ে আমরা উপস্থিত হয়েছি রানাঘাটের বুকে, রেল স্টেশন থেকে মাত্র 2 মিনিটের দূরত্বে। আজকে অনেকেই আমরা স্কিন এবং ত্বকের অনেক সমস্যায় ভুগে থাকি এবং মূলত আমরা আজকাল ট্রেনে এবং বিভিন্ন ওষুধের দোকান থেকে মুখে মুখে ওষুধ নিয়ে আসি এবং তারপরে যে সাইড এফেক্টটা হয় সেটা প্রত্যেকটা মানুষের জীবনে একটা বড় ইম্প্যাক্ট ফেলে। স্পেশালি মেয়েদের ক্ষেত্রে বিয়ে হতে প্রবলেম হয়, তাদের কনফিডেন্স কমে যায়, তাদের চাকরি জীবনেও অনেক সমস্যা হয়। তো এই ধরনের সমস্যা যারা ভুগছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে স্কিনের ডক্টর বসানো হয়, তো একজন ডাক্তারের তত্ত্বাবধানে আপনারা সঠিক পরিষেবাটা পাবেন।
এটা আমরা আপনাকে বলতে পারি। আমরা এই ফিল্ডে বিগত 15 বছর ধরে কাজ করছি। আমাদের মেন ব্রাঞ্চ হচ্ছে কলকাতায় কেষ্টপুরে, এবং আমরা রানাঘাটে বিগত 6 মাস ধরে শুধুমাত্র ট্রেনিং সেন্টারেই আমাদের ফোকাস ছিল। আমরা অলমোস্ট এখানে প্রায় 100-র ওপরে স্টুডেন্টদের ট্রেনিং দিয়েছি। যাদের অলরেডি পার্লার বা ক্লিনিক রয়েছে তারা নিজেদের আপগ্রেড করেছেন, এবং অনেক ফ্রেশাররা আমাদের থেকে কোর্স করে তারা চাকরির জন্য সুবিধা পেয়েছেন। আমরা এখান থেকে চাকরির জন্য আপনাদের যথেষ্ট সুব্যবস্থা করে দিই। জব ওরিয়েন্টেড কোর্স করানো হয় এবং সেটা একদমই নমিনাল কস্টে করানো হয়। আপনারা যদি মিনিমাম HS pass হন এবং এই কসমেটোলজি ফিল্ডে নিজেদের কেরিয়ার করতে চান, তাহলে আপনাদের জন্য এটা একটা দুর্দান্ত সুযোগ। এখানে আপনারা এই কোর্সটা করলে 100% জব অ্যাসিউরেন্স পাবেন। আমরা চিকিৎসা দিই। আমাদের এখানে বেসিক যে একজন ফিমেল বা মেলের সুন্দর হওয়ার যে বেসিক নিডগুলো রয়েছে, তো আমাদের এখানে যে ট্রিটমেন্টগুলো করা হয় সেগুলো সবই মেডিকেটেড প্রোডাক্ট দিয়ে করা হয়। এছাড়া আমাদের নিজস্ব হোম কেয়ারের ব্র্যান্ডও রয়েছে, স্কিন বন্ড, সেই প্রোডাক্টগুলো ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ড, তো সেটা আমরা বাড়িতে ব্যবহারের জন্য দিয়ে থাকি। এছাড়া আমাদের এখানে স্কিনের দাগ, পোড়া দাগ, কাটার দাগ, যে ব্রণ হয়, খুশকি হয়, চুল পড়ে যায়, তারপরে আপনার মুখে আজকাল অনেকে রিঙ্কল হয়ে যাচ্ছে, অবাঞ্ছিত লোম চলে আসছে, এই সমস্ত ট্রিটমেন্ট এখানেও করানো হয়। এখানে আমাদের লেজার টেকনোলজি রয়েছে, পার্মানেন্ট হেয়ার রিমুভালের জন্য ডায়োড টেকনোলজি রয়েছে, কিউ সুইচ লেজার রয়েছে, ট্যাটু তোলার জন্য, স্কার রিমুভালের জন্য, পিগমেন্টেশন তোলার জন্য, বার্থ মার্কের কিছুটা ইমপ্রুভমেন্ট করা যায়, পুরোপুরি তোলা যায় না। এছাড়া মোল, ওয়াট, স্কিন ট্যাগ এইগুলো তোলা যায়, হেয়ার ট্রান্সপ্লান্ট করানো যায়। যেমন উইগ করলে কি হয়, আপনাকে একটা নির্দিষ্ট সময় পরে সেটাকে চেঞ্জ করতে হয়। তো হেয়ার ট্রান্সপ্লান্ট হচ্ছে আপনার যেখানে চুলটা ঘন রয়েছে সেখান থেকে চুলটা তুলে তুলনামূলক যেখানে ফাঁকা সেখানে আমরা ট্রান্সপ্লান্ট করে দিই, আর সেটা কিন্তু আপনার লাইফ টাইম থাকে। আপনি সেটা কাটিং, শ্যাম্পু সব কিছু নর্মাল করতে পারেন। এগুলো আমাদের এখানে ফেসিলিটি রয়েছে, স্কিন পিল রয়েছে, এখানে অক্সিজেনীয় ফেসিয়াল আছে, স্কিন পলিশিং আছে, হাইড্রা ফেসিয়াল করানো হচ্ছে। আর এখানে একদম প্রশিক্ষিত টেকনিশিয়ানরা রয়েছেন যারা আপনার সার্ভিসগুলো করবেন অভিজ্ঞ ডক্টরের তত্ত্বাবধানে। আর এখানে আমাদের সার্ভিসের মিনিমাম প্রাইস স্টার্ট হচ্ছে 500 থেকে। আর সর্বোপরি এখানে আপনি ইএমআই ফেসিলিটিও পেয়ে যাবেন, ক্যাশ, কার্ড সব রকম পে করতে পারবেন। আমাদের এখানে ইএমআই ফেসিলিটিও চালু করা হবে। যারা ধরুন বড় অ্যামাউন্টের কোর্স করতে চান, যেমন এই যে ট্রিটমেন্টগুলোর কথা আমি বললাম, এগুলো চাইলে কেউ শিখতেও পারে। আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট, এমএসএমই, আইএসও এবং ইন্টারন্যাশনাল বোর্ডের সাথে টাই আপ করা হয়েছে। তো এখানে যে আপনারা সার্টিফিকেটগুলো পাবেন সেটা কিন্তু কিউআর কোড দেওয়া প্রপার সার্টিফিকেট হবে, অর্থাৎ আপনি যে সঠিক জায়গার থেকে প্রশিক্ষণটা নিয়েছেন সেটা স্ক্যান করলেই আপনার যাবতীয় ডিটেল কিন্তু সেখানে চলে আসবে, এবং এটা কিন্তু ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড। এখান থেকে আপনি বিদেশে চাকরি করতে পারেন, ক্রুজে যেতে পারেন, এবং এখানে শুধু থেরাপিস্ট বা পার্লার ওনারদের ট্রেনিং করানো হয়, ফ্রেশারদের ট্রেনিং করানো হয় তা নয়, এখানে ডক্টরদেরও ট্রেনিং করানো হয়। অনলাইন অফলাইন সব রকমই সুবিধা রয়েছে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে DERMATECH। আমাদের মেন কোম্পানির নাম হচ্ছে শ্রেষ্ঠা ক্রিয়েশন, তার আন্ডারে আমরা ডার্মাটেকটা স্টার্ট করেছি। এবং আর একটা সুখবর হচ্ছে, যারা এগুলো শুনছেন বা মনে উৎসাহ জাগছে কিন্তু হয়তো ভাবছেন ফিনান্সিয়াল প্রবলেমের জন্য করতে পারবো না, তো যারা আর্থিক দিক থেকে পিছিয়ে আছেন বা একটু সাহায্য চাইছেন তাদের জন্য আমাদের এনজিও রয়েছে, উকিলনারা শ্রেষ্ঠা ওয়েলফেয়ার সোসাইটি, যার আন্ডারে আমরা বিউটিশিয়ানের বেসিক কোর্সটা, যেটা শিখে আপনি ফ্রিল্যান্সিংও কাজ করতে পারবেন, নর্মাল যে কোনো পার্লারে অ্যাজ এ হেল্পার হিসাবেও কাজ করতে পারবেন, কিছু আর্থিক রোজগার করতে পারবেন, স্পোকেন ইংলিশ এবং সেলাইয়ের কাজটা, এটা আমরা ধীরে ধীরে আমরা ফ্রিতে এই কোর্স তিনটে আপনাদের জন্য নিয়ে আসছি।